নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা এই ব্যবসা সম্পর্কে অনেক কিছু বুঝতে পারেন আর এই ব্যবসা থেকে ভালো লভ্যাংশ তুলতে পারেন। বন্ধুরা, আপনারা জানেন আমাদের এখানে agarbatti machine পাওয়া যায় west bengal-এর সবথেকে কম দামে 75,000 থেকে শুরু হয়, আর প্যাডেল মেশিন শুরু হয় আপনার 22,500 টাকা থেকে। আর এই প্যাডেল মেশিন যেটা আছে, এটা যেটা বললাম, এটা ইনক্লুডিং কিন্তু জিএসটি। বন্ধুরা, এছাড়া আগরবাতির টোটাল র মেটেরিয়ালস আপনারা এখানে পাবেন, চারকোল, উড ডাস্ট, গাম, জিকেট, যশ এগুলো পাবেন। সাথে 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 12 ইঞ্চি স্টিক আপনারা পাবেন, আর প্রচুর পারফিউম পাবেন, ডিপি অয়েল পাবেন, ধুনো কাঠির যত রকম কেমিক্যাল লাগে ম্যাক্সিমাম আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। আর প্রচুর প্যাকেট, পাউচ প্যাকেট যেমন পাবেন একাধারে তেমন আপনারা পাবেন, কাগজের প্যাকেটও কিন্তু পাবেন। আর এছাড়াও আপনারা টোটাল র ফিনিশ গুড যেটা সেটাও পাবেন, র কাঠিও কিন্তু আপনারা আমাদের এখানে পাবেন। আর এছাড়া বাঁশকাঠি আছে, চায়না, ভিয়েতনাম, এদেশের যে বাঁশকাঠি পাওয়া যায় সেগুলো আপনারা কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন, আর যশও পেয়ে যাবেন। আর এগুলো যেগুলো আপনারা পাবেন সমস্ত মালই কিন্তু আপনারা হোলসেল রেটে কিন্তু পেয়ে যাবেন। আর বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখাবো যে আমাদের যারা মেশিন নিয়েছিলেন কাজীপাড়া, হাবরা, গুমা, এখান থেকে যারা মেশিন নিয়েছিলেন তারা যে আমাদের এখানে র কাঠি দিয়ে যাচ্ছেন সেটা আমরা এই ভিডিওতে দেখাবো। আর দেখাবো যারা আমাদের সাথে নতুনভাবে আমাদের সাথে আবার ব্যবসায় যুক্ত হয়েছেন তাদেরকেও কিন্তু আমরা এই ভিডিওতে দেখাবো। আর দেখাচ্ছি যে আমাদের এখান থেকে রমাল যে বাইরে গেছে আর রমাল, প্রচুর রমাল যে আমাদের এই ঘরে এসছে সেটাও কিন্তু আমরা দেখাবো। অ্যাকচুয়ালি প্রতিদিন যে কাজটা আমাদের এখানে হয় সেটা আমরা ছোট ছোট ক্লিপিংস দিয়ে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। বন্ধুরা, প্রচুর মানুষ আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়েছেন আর যুক্ত হয়ে তারা কিন্তু ভালো ইনকাম করতে পারছেন। প্রচুর মানুষ আমাদের সাথে যুক্ত হয়ে আজকে জীবিকা নির্বাহ করছে, ধূপকাঠিটা একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছে। বন্ধুরা, এই ব্যবসাটা আপনারা চাকরির সাথে সাথেও করতে পারেন আর শুধুমাত্র এটাও আপনারা ব্যবসা হিসেবেও কিন্তু নিতে পারেন। ধূপকাঠিটা গ্রাম থেকে শহর সর্বত্র কিন্তু এই ব্যবসাটা আপনারা করতে পারেন। আপনারা জানেন west bengal কিংবা west bengal-এর বাইরে প্রতি ঘরে ঘরে প্রতিদিন কিন্তু ধূপকাঠি জ্বালানো হয়। আর এই জিনিসটা একবার জ্বালানোর পরে পুরোটাই কিন্তু নিভে যায়, যার ফলে এটা ডেলি কিন্তু একটা চাহিদা কিন্তু থাকে। আপনারা যদি মেশিন নিয়ে আমাদের সাথে ব্যবসা শুরু করেন তাহলে আমরা আপনারা যে মালটা বানাবেন সে মালটা বেশ কিছুদিন কিন্তু আপনারা আমাদের কাছে ক্যাশ পয়সাতে সেল করতে পারবেন। প্রচুর কোম্পানি এই কমিটমেন্ট করে, কেউ কেউ আবার এগ্রিমেন্ট করে, কিন্তু আপনারা সব জায়গায় ঘুরুন, তাহলে আপনাদের অনেক অভিজ্ঞতা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তখন কোন কোম্পানি ঠিক কমিটমেন্ট করছে কিংবা আপনাদের এগ্রিমেন্ট করার পরেও মাল নিচ্ছে না, এগুলো আপনারা সেই কোম্পানির যে ভিডিওতে আপনারা যদি ইউটিউবে দেখেন তার কমেন্ট সেকশানে গিয়ে কিন্তু আপনারা একদম টোটাল দেখতে পাবেন। বন্ধুরা, আমরা শুধু বলবো যারা আপনারা এই ব্যবসা করতে চান আপনারা ভালো জায়গা থেকে শুরু করুন, তাহলে আপনারা এই ব্যবসা সম্পর্কে অনেক কিছু বুঝতে পারবেন আর এই ব্যবসাতে ঠকার চান্স কিন্তু আপনাদের থাকবে না। আমাদের এখানে আপনারা আসলে আপনাদের যদি আপনারা মেশিন নিয়ে ব্যবসা শুরু করেন তাহলে মেশিনের কি কি খরচা হয় 1 কেজি মালের সেটা আমরা দেখিয়ে দেব। এটা গেল। এই ব্যবসাটা তিনভাবে করা যায়। যারা মেশিন নিয়ে করবেন আমাদের এখানে আসলে আমরা দেখাবো যে আপনাদের 1 কেজি মাল বানাতে কত খরচা হয়। যারা শুধুমাত্র তেল সেন্ট প্যাকেট করে বিক্রি করবেন তাদের আমরা দেখাবো কিভাবে তেল সেন্ট প্যাকেট করলে আপনাদের খরচা কত হয় সেটা আপনাদের দেখাবো। আর যদি আপনারা রেডি মাল নিয়ে ব্যবসা করেন তাহলে রেডি মালের কত খরচা হচ্ছে সেটাও কিন্তু আমরা থিওরি যেমন দেখাবো, প্র্যাকটিক্যালি কিন্তু আপনাদের সামনে সমস্ত কিছু কিন্তু আমরা করে দেখাবো। বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। যদি আপনাদের ভিডিও ভালো লাগে আপনারা লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা দেখতে পাবেন। আর পারলে শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরা ভিডিওটা দেখার সুযোগ পায় আর এই ব্যবসাতে তারা আসতে পারে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।